১৫১ বছরের পুরনো ঘড়ির সামনে টেস্ট সিরিজের ট্রফি উন্মোচন। বিস্তারিত দেখুন প্রতিবেদনে।
ক্রিকেট ট্যুরিজমের অংশ হিসেবে ঐতিহাসিক স্থাপনা বা ঐতিহ্যবাহী নিদর্শনের সামনে ট্রফি উন্মোচন করে আসছে bangladesh ক্রিকেট বোর্ড বিসিবি। এরই ধারাবাহিকতায় সুরমা নদীর তীরবর্তী আলী আমজাদের ঘড়ির সামনে আয়ারল্যান্ড সিরিজের শিরোপা উন্মোচন করা হয়েছে। আজ রবিবার ৯ অক্টোবর দুপুরের টেস্ট সিরিজের ট্রফি উন্মোচন করেন bangladesh দলের অধিনায়ক নাজমুল হোসেন শান্ত এবং আয়ারল্যান্ডের অধিনায়ক এন্ড্রু বালবির্নি। এ সময় দুই অধিনায়ক ছাড়াও বিসিবির কর্মকর্তারা সেখানে উপস্থিত ছিলেন। উল্লেখ্য, ১৮৭৪ সালে নির্মিত এই ঘড়িঘর সিলেটের প্রবেশদ্বার কিন ব্রিজের ডান পাশে অবস্থিত। সিলেটের কুলাউড়ার পশ্চিম পাশার জমিদার আলী আহমেদ খান তার ছেলে আলী আমজাদের নামে ঘড়িটি নির্মাণ করেন। লোহার খুঁটির ওপর ঢেউটিন দিয়ে সুউচ্চ গম্বুজ আকৃতির স্থাপত্য শৈলীতে তৈরি এই ঘড়ির আজও সিলেট শহরের অন্যতম ঐতিহাসিক নিদর্শন।